আম গাছ আম ধরে নতুন বইল লইয়া, নতুন নতুন বদিরা বাইগা যা আবিয়াতা ফুলাফানরে লইয়া। বল বল হরি। আশি আশি একশো ষাট, বুড়া বুন্নি লাগছে ফাইট। বুন্নি ক লইয়ালাই, বুড়া ক না না খাইয়ালাই। ফিরিত ফিরিত কইর না, ফিরিতের কি মন, বুইরা কালে উতলায় উড়ে ফিরিতের মন। রাস্তা দিয়ে হাইটা যায় সুন্দর সুন্দর মায়া ফান, ভালো করে তাকায় দেখি মেকআপ করা মায়া ফান, দেখা যায় একটার একটা ভূতের মতো। ফুল ফুল কইর না, ফুল আমি দেব না, ফুল যদি নিতে চাও ভালোবাসা তো দিয়ে যাও। ওই পাড়ার ছেলেরা আমার পাড়াত আইয়া প্রেম করে লুকায়া লুকায়া, আর আমি যদি প্রেম করতাম যাই আমারে দে মাইরা। গাঙে দিয়া বাইসা যা এক মুড়া শোলা, লেন্ডি মায়া মানে দইরা কয় ইডা আমার বেড়া। পুকুর পুকুর কইর না, পুকুরে নাই পানি, আচার আছে বিচার নাই বদমাইশের খানি। গোলাপ ফুল পাড়তে গিয়ে হাতে লাগে কাটা কাটা, তোমারে না দেখতে পাইলে প্রাণে লাগে ব্যথা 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 ব্যথা। মন দিয়া মন নও, মনে নাই ব্যথা, দুজনে ভালোবাসে নাই কোনো কথা। আও নাই বাও নাই চলে বাতাসে, এই যুগের প্রেম প্রীতি হইব ভাই উদাসীতে। ঢিল দিও না ঢিল দিও না ভাই ফরব আমার গায়ে, প্রেম প্রীতি ভালোবাসা হইব ভাই এমনি এমনি। আদর দিও সুহাগ দিও দিও যতনে, এমন করে রাখবো বন্ধু বিছনাত মুতনে।